যে কাজগুলো নিয়ে ব্যস্ত থাকতাম আর ব্যস্ত ছিলাম সে কাজটাই ছিল শেষ দিন বৃহস্পতিবার। তো মঙ্গলবার দিন রাতে আর বুধবার দিন দুই দিনই ছিলাম আমি মাহমুদার শ্বশুর বাড়ি। তো ওইখানে সব মালপত্র বিল্লালে গুছাইতেছে। আর বাইরের থেকে আসলে অনেক খুশি লাগে, যখন যাওয়ার সময় তখন আসলেই কষ্ট লাগে। আর ভাই বিলাইটার জন্য কোনো জায়গায় জায়গা পাই না, যেখানে মন চায় সেখানে শুয়ে পড়ে বিলাইটা। তো যাই হোক, বিলাইটা এই রাজত্ব। আর বিলাইটা কিন্তু শিকদার বাড়ির থেকে নিয়ে গেছে মাহমুদা, পালে বিলাইটা। তো মাহমুদা চলে গেছে ইটালিতে, বিলাইটাও কষ্ট পাইতেছে। আসলে সত্যি মানুষ মানুষের সাথে চলাফেরা করলে মানুষের প্রতি মানুষের যেমন মায়া মমতা হয়ে যায়, তেমন পশু পাখি যেটাই হোক তাদের প্রতিও মায়া মমতা ভালোবাসা হয়ে যায়। তো বিল্লালে সব কিছু গুছাইছে। তো এটা ছিল বৃহস্পতিবার দিন সকালবেলা। আজান, ইফা, নিয়া, আমার ফুপুর শাশুড়ি সবাই চলে আসছে মাহমুদারে বিদায় দেওয়ার জন্য। আর আজান তো আর মাম্মামের বাসায় এসে খুব খুশি হয়ে গেছে। আসলে সব জায়গায় যায় বাচ্চারা খুব এনজয় করতে পারে না, পছন্দ করে না, কিন্তু মাম্মামের বাসায় যেয়ে খুব পছন্দ করছে আর ঘোরাফেরা আনন্দ করছে অনেক। আর আমার ফুফুর শাশুড়ি নাতিন জামাইয়ের জন্য পাটিসাপটা পিঠা বানায় নিয়ে আসছে। পাটিসাপটা পিঠাগুলো খেতে খুব মজা ছিল। আর নাতিন জামাই পছন্দ করে পাটিসাপটা পিঠা, এই জন্য নিয়ে আসছে। আর ইফা তো যতক্ষণ ছিল, আজান যতক্ষণ ছিল আঙ্কেলের সাথে দুষ্টামি করছে। আর আজান তো আঙ্কেলের কাঁধে উঠে নাচতেছিল। আর আজান আর আজানের আঙ্কেলে ম্যাচিং ম্যাচিং ড্রেস হয়ে গেছে, সাথে রবিনও ছিল। তো আজান রে পিঠের মধ্যে একটু থাবড় দিতেছে আর আজান ঘুমায় যাইতেছে। আর আজান বাবু আসলে মাম্মামের বাসায় এসে কত যে খুশি, আর বুঝতেই পারতেছে না যে মাম্মাম চলে যাবে। আর ইফাই বুঝতে পারছে যে মাম্মাম চলে যাবে, এর জন্য ইফা একটু লড়াচড়া কম করছে, মন খারাপ ছিল ইফার। আর আজানের বাবাও চলে আসছে শালিরে বিদায় দেওয়ার জন্য। ছোট্ট কোরের ঘরটায় ওরা তিন বোন একসাথে হইলে মনে হয় কি ঘরের মধ্যে ভূমিকম্প চলে আসতো, এত হাসাহাসি, এত আনন্দ ফুর্তি করতো। আসলে একটা বোন চলে যাবে, ওদের মন খারাপ। তো বিল্লাল ডিপ করা জিনিসগুলো সবগুলা প্যাকেট করতেছে। আসলে অনেক কষ্ট এইসব জিনিসগুলা প্যাকেট করা। তো সব কিছু কমপ্লিট, আল্লাহর নাম লইয়া সবাই রওনা দিয়ে দিচ্ছি। আর এই মানুষগুলা ছিল মাহমুদার শ্বশুরবাড়ির খালা শাশুড়ি, মামি শাশুড়ি, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাই কিন্তু ভালোবেসে মহব্বতেই ওদেরকে বিদায় দিতে আসছে। আসলে এরকমই হয়, মানুষ মানুষের জন্য, মানুষ মানুষের জন্য আগায় আসবে, মানুষ মানুষকে ভালোবাসবে। আর এই মুহূর্তটা আসলে খুব কষ্টের বিদায় দেওয়াটা। তো আল্লাহর নাম নিয়ে আমাদের গাড়ি ছেড়ে দিচ্ছে 5টা বাজে। তো ঢাকাতে আমরা চলেও আসছি।
তো আসলে আমরা ভিআইপি গাড়ির পিছনে ছিলাম আর রাস্তাটা ক্লিয়ার ছিল, আমরা খুব সহজভাবে যেতে পারছি, কোনো যানজটে কোনো জ্যামে আমাদের পায় নাই, আলহামদুলিল্লাহ। তো আসলে ঢাকা শহরের সৌন্দর্যটা রাতের বেলা অন্যরকম, আর ফ্লাইওভারের উপরে উঠলে তো আরও সৌন্দর্যটা বেড়ে যায়। তো আমরা এয়ারপোর্টে চলে আসছি। তো আসলে ছেলে মেয়েরা সবাই একসাথে বড় হয়েছে, একসাথে সবাই ভাই বোনেরা ছোট থেকে বড় হয়েছে। আসলে এই সময়গুলো এত কষ্টের, তারপরও দিন শেষে একটা কথাই চিন্তা করি যে না, মহান আল্লাহ তাআলা যা করছে ভালোর জন্যই করছে। হাজব্যান্ডের সাথে ইটালি যাইতেছে, এর থেকে সুখের, এর থেকে শান্তির আর কিছু হতে পারে না। বিল্লালের সবার কাছ থেকে বিদায় নিতেছে আর বাবার কাছ থেকে। আর মাহমুদারে জড়ায়া যখন আমি ধরছি তখন আসলে আমার কণ্ঠে কোনো কথাই ছিল না। আর আমি ভয়েসগুলো দিতেছি, কিভাবে দিতেছি আমি বুঝতেছি। তা আসলে আপন জনজনতা যারা ছিল তারা সবাই কাঁদতেছিল আর বিল্লাল মাহমুদা বিদায় নিতেছে। সে সাথে তোমাদের কাছ থেকে আমি বিদায় নিতেছি। বিল্লাল মাহমুদার জন্য সবাই দোয়া করবো, ওদের জীবনটা যেন সুখে শান্তিতে ভরে যায়।